একদিকে কারফিউ, অন্যদিকে সড়কে সেনা সদস্যদের কঠোর নজরদারি। তাই অন্য কয়েকদিনের তুলনায় শনিবার সারা দেশে সহিংসতার মাত্রা ছিল অনেকটাই নিয়ন্ত্রণে। তবে শনিবার রাজধানীতে আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থানের পরও বেশ কিছু জায়গায় সহিংসতার কিছু খবর পাওয়া যায়। বাকিটা জানাচ্ছেন রেজওয়ান ফয়েজ।
আজকে সারাদিনের পরিস্থিতি যদি আমি একটু পর্যালোচনা করি তাহলে সারাদিনের পরিস্থিতি এরকম। সকাল থেকেই গত কয়েকদিন ধরে যে সহিংসতা আমরা দেখতে পেয়েছি, এই কারফিউ জারির পরে সেই সহিংসতা রাস্তায় অনেকটাই কমে এসেছে। রাজধানী সহ সারা বাংলাদেশ থেকে আমরা যে খবর পেয়েছি, গত কয়েকদিনের তুলনায় আজকে সেই সহিংসতার সংখ্যা মানে পরিমাণটা বা অনেকটাই কমে এসেছে। এটা একটা বড় কারণ, যেহেতু রাস্তায় আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সেনাবাহিনীর সদস্যরাও দায়িত্ব পালন করছেন, এই কারণে অনেকটা কমে এসেছে। বিশেষ করে সকাল থেকে যেটা আমরা লক্ষ্য করেছি, কারফিউর কারণে রাস্তায় সাধারণ মানুষের চলাচল খুবই কম ছিল, একেবারে কম মানুষ কিন্তু বেরিয়েছেন। তারপরও যারা খুবই জরুরি প্রয়োজনে রাস্তায় বের হয়েছেন, তাদের যেতে হয়েছে, তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হয়েছে, আইডি কার্ড দেখাতে হয়েছে এবং কেন তারা রাস্তায় বের হয়েছেন সেই কারণটি কিন্তু প্রুভ করতে হয়েছে যে এই জন্য বের হয়েছে, জরুরি কাজটা তাদেরকে বলতে হয়েছে। তারপর যদি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বা সেনাবাহিনীর সদস্যরা যদি সেটা নিয়ে তারা যে ঠিক আছে আসলে জরুরি কাজ আছে এটা নিয়ে তাতে সন্তুষ্ট হন, তখন তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে অথবা তাদেরকে আবার ফিরতে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে রাজধানীর পরিস্থিতি ছিল। তারপর যখন দু ঘন্টার জন্য বারোটা থেকে দুটা পর্যন্ত দুই ঘন্টার জন্য যখন কারফিউটা শিথিল করে নেওয়া হয়েছিল, তখন সাধারণ মানুষ বেরিয়েছেন, যে দৈনন্দিন কাজ, বাজার, এইসব কাজগুলো কিন্তু তারা তখন সেরে ফেলেছেন। তারপর পরেই কিন্তু আবারও কারফিউ হয়েছে এবং সারা দেশে আমরা দেখেছি যে আজকে সারাদিন রাস্তায় সাধারণ মানুষের চলাচল একেবারেই কম ছিল, জরুরি প্রয়োজন ছাড়া খুব বের হয়নি। আর সহিংসতা যদি বলি, সকাল থেকে তেমন সহিংসতা কোথাও আমরা পাইনি, তবে দুপুরের পর থেকে কোনো কোনো জায়গায় আমরা সহিংসতার খবর পেয়েছি। তারপরেও গত কয়েকদিনের তুলনা যদি আমি তুলনা করি, সেই সংখ্যাটা বা তার যে পরিমাণটা এবং যে যে এর আগে যে ধরনের সহিংসতা হয়েছে সেই সংখ্যাটা কিন্তু খুবই কম বা পরিমাণটাও কম, সেভাবে হয়নি। তারপর এই রাত এসছে, রাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমি রাজধানীর পরিস্থিতি যদি বলি, রাতে রাজধানীর পরিস্থিতি কিন্তু এখন পর্যন্ত শান্ত রয়েছে। দু একটি জায়গা ছাড়া বেশিরভাগ জায়গায় কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে গত কয়েকদিনের তুলনায়, এটা একটা ব্যাপার আছে। আর ইন্টারনেট নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন যে কবে ইন্টারনেটটি আসবে। ইন্টারনেট নিয়ে অনেকের মধ্যেই এক ধরনের অস্বস্তি কাজ করছে যে অনেকদিন ধরে ইন্টারনেট নেই। এটি নিয়ে আজকে তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক যেটি জানিয়েছেন যে ইন্টারনেট ফিরতে আরও কিছুদিন সময় হয়তো লাগতে পারে, বা কবে ইন্টারনেটের স্বাভাবিক হয়ে আসবে ইন্টারনেটটি সেটি তিনি এখনই পরিষ্কার করে বলতে পারছেন না। কারণ একটি কারণ আছে, কারণ হচ্ছে যে যেই মহাখালী যে আগুন দেওয়া হয়েছিল, ডাটা সেন্টার ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটি এখনও মেরামতের কাজ চলছে। কাজে ইন্টারনেট কখন ফেরত আসবে সেটি এখনও বা স্বাভাবিক হয়ে আসবে সেটি এখনও পরিষ্কার করে বলা যাচ্ছে না। এটি একটি দশটা পর্যন্ত কারফিউ আছে, পরে হয়তো প্রয়োজনে বাড়ানো হতে পারে। এই কারণেই দুদিন সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে সারা দেশে। এটি একটি তথ্য রয়েছে। তবে যদি সবকিছু মিলে বলি, সাধারণ মানুষের লক্ষ্য কিন্তু একটাই, যেভাবেই হোক না কেন, এই যারা কোটা আন্দোলনের পক্ষে আছেন কিংবা বিপক্ষে যাই বলেন না কেন, সবারই কিন্তু প্রত্যাশা এখন একটাই, যে কোনোভাবে এই সহিংসতা যেটা আছে সেটা যেন বন্ধ হয়ে যায়, এটাই সবাই প্রত্যাশা করছেন। আলোচনার মাধ্যমে যেন এই সমস্যাটা সমাধান হয় সেই দিকে তাকিয়ে আছেন। এবং এ কারণেই আগামীকাল দশটার সময়, সকাল দশটার সময় কিন্তু আপিল বিভাগে এই কোটা সংস্কার নিয়ে একটি যে রায়টি আছে, বাতিল হওয়া যে রায় হওয়া, এ কারণেই আগামীকাল দশটার সময়, সকাল দশটার সময় কিন্তু আপিল বিভাগে এই কোটা সংস্কার নিয়ে একটি যে রায়টি আছে, বাতিল হওয়া যে রায় হওয়া বা না হওয়া নিয়ে যে রায়টি আছে বা যে যে মামলাটি রয়েছে সেটি কিন্তু আপিল বিভাগে উঠবে এবং সেখানে শুনানি হবে। এবং তারপরে কিন্তু প্রত্যাশা করা হচ্ছে সেখান থেকেই, কারণ দুপক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে হোক এবং যারা আন্দোলনকারী শিক্ষার্থী আছে তাদের পক্ষ থেকে হোক, সব পক্ষ থেকে আশাবাদ ব্যক্ত করা হয়েছে যেখানে একটা ভালো ফলাফল আসবে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে সেখান থেকে একটি প্রত্যাশাজনক হয়তো ফলাফল চলে আসবে। কাজেই সেটি যখন চলে আসবে বা আগামীকাল রায়টার জন্য সবাই অপেক্ষা আছে এবং প্রত্যাশা করছে যে সেই রায়টি আসার পরপরই এই যে একটি সহিংস পরিস্থিতি, সেই পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসবে। যারা সবকিছু মিলে যে সারা দেশের যে পরিস্থিতি সেটি মোটামুটি স্বাভাবিক হয়ে আসবে বলে প্রত্যাশা করা হচ্ছে। সবার দৃষ্টি আসলে আগামীকাল সকাল দশটায় আদালতের দিকে, সেখান থেকে কি রায় আসে এবং তারপর আসলে প্রতিক্রিয়া কেমন হয় সেটির দিকে। সব তবে সবাই প্রত্যাশা করছে যেভাবে হোক না গত কয়েকদিন ধরে চলা সন্ত্রাস যে সহিংসতা সেটি বন্ধ হয়ে যাবে এবং আবার বাংলাদেশে শান্তি ফিরে আসবে, এই প্রত্যাশা সবাই করছেন। তো এই এখন পর্যন্ত এই ছিল আমার কাছে সর্বশেষ পরিস্থিতি।
কারফিউ।